আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলিশ মাছ কিভাবে একেবারে ন্যাচারাল ফ্লেভারে, মানে ইলিশ মাছের যে অথেন্টিক ফ্লেভারটা, এই ফ্লেভারটা রেখে কিভাবে ইলিশ মাছটা রান্না করবেন। আর এটা খুবই শর্টকাট এবং সিম্পল রেসিপি দিয়ে, সিম্পল ইনগ্রেডিয়েন্টস। আমার মনে হয় এত সহজ ইনগ্রেডিয়েন্টস দিয়ে আর কখনো ইলিশ মাছ রান্না আপনারা দেখেন নাই। সো আজকের ভিডিওটা শুরু করছি সহজভাবে সহজ রেসিপিতে।
পটলটা অ্যাকচুয়ালি অপশনাল, আপনারা যে কোনো ভেজিটেবলই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট পটলটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর যদি বিচিগুলো ফেলে দিতে চান কোনো অসুবিধা নেই, ফেলে দিবেন, বাট আমি বিচিগুলো রাখছি কারণ পটলের বিচি আমার কাছে খুব ভালো লাগে। আমি এইভাবে প্রায় আড়াইশো গ্রামের মতো পটল কেটে নিয়েছি। আমি ছোটো একটা ইলিশ মাছ নিয়েছি আর মাছটা আমি সুন্দরভাবে কেটে নিয়েছি।
আমি এখানে ভেরি সিম্পল রান্না করব। আমি জাস্ট দুইটা পেঁয়াজ জুলিয়ান করে কেটে নিয়েছি আর কটা কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা আসলে নির্ভর করে কতটুকু স্পাইস আপনার পছন্দ হয়। আর কাঁচামরিচগুলো জাস্ট ছোট করে কেটে নিচ্ছি। এটা আস্ত দিতে পারেন, যদি স্পাইস কম পছন্দ করেন সেক্ষেত্রে আস্ত দিতে পারেন। এখন পটলগুলোর সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ লবণ দিচ্ছি আর এক টেবিল চামচ হলুদ, আর সাথে তিন টেবিল চামচ ভিনেগার, সিরকা। সিরকাটা অবশ্যই দিতে হবে। আর সাথে হাফ কাপ সরিষার তেল। আপনারা এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট সরিষার তেলটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে। তেল কম বেশি করে দিতে পারেন। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি, ইলিশ মাছগুলো। তারপর ইলিশ মাছ এবং বাকি যে মশলাগুলো আছে, পটল, সব একসাথে ঢেলে দিচ্ছি। এখন এখানে পানির পরিমাণটা একটু দেখাচ্ছি, কারণ অতিরিক্ত পানি দিয়ে দিলে কিন্তু ঝোল বেশি হয়ে যাবে। পানি এবং যে সবজি এবং যে মশলাগুলো থাকবে সেগুলোর লেভেল যাতে সমান থাকে। এই যে দেখেন আমি কতটুকু দেখাতে পারছি জানি না, এই যে দেখেন একদম লেভেলটা যাতে সমান থাকে। তারপর চুলাটা অন করে প্রেসার কুকার তিনবার ডাক দেওয়ার পরে তারপর স্লো হিটে রাখতে হবে। এই সময়টা নাড়ানো যাবে না, আর মাছগুলো এতে করে ভাঙবে না, কিন্তু মাছগুলো একেবারে সফট হয়ে যাবে। আর আমি দেখাচ্ছি টেক্সচারটা কেমন হবে এবং মাছের কাঁটাটা কীভাবে হচ্ছে আপনার মোলায়েম হয়ে যাবে। অলরেডি তিনবার হয়ে গেছে সাউন্ড। এখন জাস্ট এইভাবে পাঁচ মিনিট রেখে দেবো, পাঁচ মিনিট পরে আমি খুলবো। প্রেসার কুকার থেকে যখন খুলবেন তখন অবশ্যই এবারটার এই যে হাওয়াটা ছেড়ে নেবেন। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে।
আমি জাস্ট হাত দিয়ে মাছের কাঁটাগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন মাছের কাঁটাগুলো একেবারে সফট হয়ে গিয়েছে। হুম, কাঁটাটা আছে কিন্তু মানে কাঁটা দাঁতের নিচে পড়ে না, এই কাঁটাটা হচ্ছে গলায় ভাসবে না, এরকম কাঁটা আছে। আমি যদি টান দিই কাঁটা বাইর হয়, কিন্তু কাঁটাটা একেবারে সফট হয়ে গিয়েছে। বিশ্বাস করেন মানে ছোটোবেলায় এরকম ইলিশ মাছের স্বাদ পাইছি না, মানে একেবারে যে ন্যাচারাল ইলিশ মাছের যে গ্যারানটা আছে এই গ্যারানটা পাইছি, কারণ যেহেতু এখানে অন্য কোনো মশলা ইউজ করি নাই, শুধু ইলিশ মাছের ফ্লেভারটাই পাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।